আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে আসলাম এটা সত্যি এক্সপেন্সিভ ভিডিও। আমি কথা দিচ্ছি আপনাদের যে এই ভিডিওটা সম্পূর্ণ একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা উপকৃত হবেন। আমার কিছু ভুলের কারণে আমার খামারের মুরগিগুলো অসুস্থ হয়ে পড়েছে, প্রায় চার পাঁচ দিন থেকে অসুস্থ। আমি চাই আমার এই ভুলগুলো আপনারা যাতে না করেন। আর এই ফার্মেন্টেশনের কারণে আমার মুরগিগুলো এখনো পর্যন্ত টিকে আছে। তো ভাই চলেন ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে আপনাদেরকে দেখাবো ভুট্টা ফার্মেন্টেশন খুব সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে করবেন। এই ভুট্টা ফার্মেন্টেশন করার জন্য আমি প্রথমত পানি প্রস্তুত করে নেব। পানি প্রস্তুতকরণের জন্য আমি প্রথমত নালিগুড়টা নিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন এই নালিগুড়টা একটু বেশি পরিমাণে নিতে। বেশি পরিমাণে নিলে প্রবলেম নেই, তবে কম হলে এই ফার্মেন্টেডের গন্ধ এবং স্বাদটা চেঞ্জ হবে। আমি এখানে আটশো গ্রাম নালিগুড় নিয়েছি। তার কারণটা হচ্ছে আমি আজকে একটু বেশি পরিমাণে ফার্মেন্টেশন তৈরি করতে যাচ্ছি। আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, তাই দয়া করে না কেটে মনোযোগ সহকারে দেখুন। এরপর আমরা এখানে নিচ্ছি ইস্ট, আর ইস্ট নিব আমরা একশো গ্রাম, যেহেতু একটু বেশি পরিমাণে ফার্মেন্টেশন তৈরি করতে যাচ্ছি। আর এই ইস্টটা আপনাদের শহরের যে কোনো বড় মুদির দোকানে পাবেন ইনশাল্লাহ। এখন আমরা একটি পাত্রে গুড়ের পানি নেব। নেওয়ার পর ইস্টটাকে ঢেলে দিয়ে অ্যাক্টিভ করার জন্য আমরা কিছুক্ষণ রেখে দিব। এখন আমরা প্রতিটা মেডিসিন পরিমাপ করে নেব। প্রথমত আমি নিচ্ছি ডিসিপিটা। আমি এখানে ডিসিপি নিয়েছি পঞ্চাশ গ্রাম। এর পরের মেডিসিনটি আমি নিচ্ছি মিথিওনিন। আর মিথিওনিন দেখতে কীরকম তা আমার হাতেই দেখতে পেলেন। আমরা এখানে মিথিওনিন নেব পঞ্চাশ গ্রাম, আর পঞ্চাশ গ্রামের দুই এক গ্রাম এদিক ওদিক হলেও প্রবলেম নাই। তারপরে যে মেডিসিনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইসিন। এই মেডিসিনগুলো আমি পলিব্যাগে করে কেজি আকারে নিয়ে আসছি। আমি এখানে লাইসিনও হচ্ছে পঞ্চাশ গ্রাম নিয়েছি। আর আমি এখন যে মেডিসিনটি আপনাদেরকে দেখাবো তা হচ্ছে কোলিন ক্লোরাইড। আর এটি মূলত মিথিনের আদর্শে কাজ করে। তবে সবগুলো মেডিসিনের থেকে এই মেডিসিনটারই স্মেল অনেক সুন্দর, অনেক ফ্লেভারযুক্ত। এটিও আমরা পঞ্চাশ গ্রাম নিয়েছি। এরপর যেটি নিচ্ছি আমরা সেটি হচ্ছে ব্রয়লার প্রিমিক্স। আর এটি সবসময় দ্বিগুণ নিতে হয়, আর সে কারণে আমরা একশো গ্রাম ব্রয়লার প্রিমিক্স নিলাম। আর সর্বশেষ যে মেডিসিনটা আমরা নিব এখানে তা হচ্ছে এনজাইম বা জাইম। আর এই এনজাইম বা জাইম এটা দেখতে ঠিক একটু বালু বালু টাইপের। এই জাইম বা এনজাইম এটিকে আমরা ত্রিশ গ্রাম নিয়েছি। এখন আমরা সব মেডিসিন মিক্স করে পানিতে দিয়ে দিব। এখন সর্বশেষ যে উপাদানটা নিব তা হচ্ছে লবণ। এখানে আমি গরু খাওয়া লবণ বা সস্তা লবণটাই ইউজ করছি। আপনারা চাইলে দামি লবণ বা ফ্রেশ লবণ যেটাই বলেন না কেন ওটাও ইউজ করতে পারে। আর এই লবণটা আমি এখানে নিয়েছি হচ্ছে তিনশো গ্রামের মতো, যেহেতু আটশো গ্রাম গুড় নালি গুড় দিয়েছি। এখন আমরা পানিতে সব কিছু দিয়ে মিক্স করে নিব। সর্বশেষ আমরা নিব হচ্ছে ভুট্টার গুঁড়া এবং সয়া মিল। আমার হাতে যেটি দেখতে পারতেছেন এটি হচ্ছে সয়া মিল। আপনারা সবসময় সিক্সটি ফোরটি রেশিওতে নেবেন। আমি এখানে বারো কেজি ভুট্টার গুঁড়া এবং আট কেজি সয়ামিল নিয়েছি। সিক্সটি ফোরটি রেশিওতে না নিলে ওজন কম আসে। এদিকে আমি যে ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য রেখে গেছিলাম সেটার অবস্থা দেখেন, এটা ইস্ট অ্যাক্টিভ তো হয়ে গেছে গেছে তার উপর উপসে উপসে পড়ে গেছে। এরপর কাজ হচ্ছে একটু করে পানি ফার্মেন্টেশন নিব আর একটু করে ভুট্টার গুঁড়া, সয়াবিনের গুঁড়া নিয়ে নিয়ে ভালো করে মিক্স করব। এইখানে আপনারা সবাই সবসময় মনে রাখবেন, লক্ষ্য রাখবেন যাতে করে কোনো ধরনের শুকনো জায়গা না থাকে, সবগুলো গুঁড়োই যেন ভালো করে মিক্সার হয় এবং ভিজে যায়। আর কোনো জায়গায় যদি শুকনো অবস্থায় থেকে যায় তাহলে ভালো করে ফার্মেন্টেশন হবে না, অর্থাৎ ফার্মেন্টেশনের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কখনোই পাবেন না। আর সর্বশেষ কাজ হচ্ছে বায়ুশূন্য রাখার জন্য একটা পলি পেপার দিয়ে ভালো করে ঢেকে দিবেন, আর তারপর তার উপর ভালো করে ঢাকনা লাগাই দিবেন যাতে করে কিঞ্চিত পরিমাণও বাতাস চলাচল করতে না পারে। মূলত বায়ুশূন্য ছাড়া ফার্মেন্টেড হয় না। আর এখানে সর্বশেষ কাজটি হচ্ছে এর উপর ওয়েট দিয়ে দিবেন, নয়তো ফার্মেন্টেড হওয়ার সময় ঢাকনা নিজেই খুলে যাবে। তো ভাই, আজকের পর কি অন্য কোনো ভিডিও দেখতে হবে আপনাদেরকে আরও? যদি না দেখতে হয় তাহলে তাড়াতাড়ি like, comment, share and subscribe করে ফেলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।